আরে যাই, বাঘ মামাকে ঘটনাটা খুলে বলে আসি। আমি তো আর একা যেতে পারবো না, একা গেলে যদি ধরা পড়ে যাই তাহলে যা মার মারবে, তার মানে বাঘ মামাকেও মার খাওয়াবো। যাই। বাঘ মামা, বাঘ মামা, বাইরে বেরো, আমি মিচকে বলছি। বাঘ মামা কই গো বাঘ মামা?
কি হয়েছে ভাগ্নে, এই সকাল সকাল এত চেঁচামেচি কেন করছিস? কি কারণে এত ডাকাডাকি বুঝি কোনো জরুরি কাজ আছে নাকি?
আমার বাড়িতে আসো বাঘ মামা, তারপর সব খুলে বলছি, তাড়াতাড়ি আসো। বাঘ মামা, তাহলে ঘটনাটা পুরোটা খুলে শোনাচ্ছি। কালকে সন্ধেবেলায় আমি বাড়ি ফিরছিলাম, তখন দেখলাম গরুর গাছে ইয়া বড় বড় পেয়ারা ধরে। বলছি কি, দুজন মিলে কি ওর পেয়ারা গাছ থেকে পেয়ারা চুরি করতে যাবে? যা মজা হবে, প্রচুর বড় বড়।
কি পেয়ারা? অবশ্যই যাব। এখন কিন্তু আমায় অনেক ঘুম পেয়েছে, রাত্রিবেলা যাব। যাই, আমি এখন ঘুমিয়ে যাই, তুই আমাকে ডাকতে যাস।
হি হি, যাক, বাঘমামা শেষমেশ রাজি হয়ে গেল। এখন আমিও একটু ঘুমিয়ে নিই, রাত্রিবেলা আবার পেয়ারা চুরি করতে যেতে হবে যে। হি হি, যাই একটু হালকা করে শুয়ে নিই। আরে যাই, এখন তো সন্ধে হয়ে গেল, এবার বাঘ মামাকে তুলে নিয়ে আসি। পেয়ারা যে এবার খেতেই হবে, আমি তো আর একদমই অপেক্ষা করতে রাজি নই।
আরে বাঘ মামা, তুমি এইখানে? আমি তো তোমাকেই ডাকতে যাচ্ছিলাম।
আরে আমিও তো তোকেই ডাকতে যাচ্ছিলাম, তুই তো দেখছি রাস্তায়। চল চল, আর দেরি না করে এবার পেয়ারা গাছের দিকে হাঁটতে লাগি, বেশি রাত তো করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ মামা, ঠিক বলেছ, চলো চলো পেয়ারা গাছের দিকে যাই।
চল চল, আর কথা বাড়াস না। হাম্বা, আরে আমার গাছে তো কত মোটা মোটা পেয়ারা হয়েছে। এই পেয়ারাগুলোকে আমি বাজারে বেচে অনেক টাকা পাবো। এখন তো দেখছি অনেক ঘুম পাচ্ছে, যাই একটু ঘুমিয়ে নিই, তারপর জেগে আবার পাহারা দিতে হবে।
কোয়াক মামা, এই দেখো কত বড় বড় পেয়ারা। দুইজন মিলে দুটো পেয়ারা নিয়ে গেলেই আজকের দিনের ভোজন হয়ে যাবে। চলো চলো তাড়াতাড়ি পেরে নিই।
হ্যাঁ ভাগ্নে, ঠিকই বলেছিস, চল চল জলদি জলদি দুটোর মতো পেয়ারা পেরে নিই।
এরপর শিয়াল ও বাঘের সাথে কি হলো সেটা জানার জন্য তোমরা কমেন্টে পার্ট টু লেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।